বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য ফুলকপি আসে। আসলে এক একটা বাজারে এক একটা সবজির জন্য বৃহত্তম বাজার। যাই হোক, কে কোন দেশ থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন, নাম সহ আপনার ঠিকানা সহ লিখবেন, আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব পরবর্তী ভিডিওতে। দেখি আজকে কি ধরনের সবজি বাজারে আসছে, একটু দেখাবো আপনাদের। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখি ভাই,
এই যে 6 বাড়ি 6 লাখ টাকা দিয়ে এটি দিছে।
আসসালামু আলাইকুম,
7 8 9 10 11 12 13 1350 দিছে।
কেমন আছেন বাবলু ভাই?
কারণ হিসাব করে রান্না এক সালা নিয়ে হারে।
1800 করে না?
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাই?
ভাই সিম আনছি, এটা কাঁচি সিম
কি চিম এটা? কাঁচি চিম। কিরকম দাম বলতেছে আজকে?
ভাই। এটা আমি এক সালা বেচলাম 2800 করে।
1800 টাকা। আজকে তাহলে চিমের দাম একটু ভালো নাকি?
হ্যাঁ এক সালা। হ্যাঁ ভালো, সিম কম উঠছে একটু।
ভালো, সিম কম, এই জন্যই দাম বেশি।
হ্যাঁ সিম কম উঠলে
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
ভাই এটা আমি 2800 করে।
আমি দেখাচ্ছি এদিকে, দেখি যে আরও কি ধরনের সিম, কি ধরনের সবজি বাজারে আসছে। এদিকে আসছে লাউ। লাউগুলো কে আনছে ভাই? আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
ভালো, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন দাম বলতেছে কেমন আজকে?
না না আইসি দাম টাম করে নাই।
এখনো বলে নাই? কালকেও আনছিলেন নাকি কুতুবপুরে?
না কালকে আনি
কালকে আনেন নাই? অন্যান্য দিন কিরকম দাম বিক্রি করেন?
40 45।
40-45। আজকে এখনো দাম বলে নাই?
না আজকে ফিরে আয় কেবল আসলাম তো।
এখনো বলে নাই। দেখি যে আসলেই কেমন দাম হচ্ছে। এ লাউগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে লাউ? 30-35। আজকে একটু দাম কম না বেশি? কম। লাউয়ের দাম কম শীতের কারণে নাকি?
আল্লাহ জানে।
হয়তো হতে পারে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে, দেখি যে আরো কি কি ধরনের সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিয়া ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? কি আনছেন ভাই আজকে?
হ্যাঁ সিমুর আনছে ভাইয়া।
সিম, কালো সিম। কিরকম দাম বলতেছে?
দাম দাদা 75 টাকা করে বলতেছে।
75 টাকা।
হ্যাঁ 75 টাকা কেজি।
আজকে দাম মোটামুটি অনেকটাই ভালো নাকি?
আজকে একটু ভালো আর কি।
ভালো। গেছে বাজার কিরকম দাম বিক্রি করছিলেন?
গেছে বাজারে ভাই একটু লস গেছে, হ্যাঁ লস গেছে আপনার 60, 65, 50 গেছে আর কি।
কম গেছে, অনেকটাই অনেকটাই কম গেছে। আজকে একটু দাম বল। হ্যাঁ হ্যাঁ, 60, 65, 50। আর আজকে
হ্যাঁ, আজকে 75, 80।
75, 80। তাহলে আজকে অন্য গেছে বাজার চাইতে আজকে মোটামুটি অনেক বাজার ভালো।
হ্যাঁ, আজকে একটু ভালো।
আচ্ছা, এই যে সবজির দাম হুট করে আবার বাড়ার কারণটা কি একটু বলবেন?
অন সবজির দাম, সিমের দামটা ভাই একটু অন আগের যে জাংলা গুলো আসাল ওই মতো আসলে কম ধরতেছে।
কম ধরতেছে এখন,
ওই কম ধরার কারণে, চাহিদা কমার কারণে ব্যাপারীর চাহিদা বাড়ছে।
ব্যাপারীর চাহিদা বেশি, মানে সবজি কম আসতেছে এখন নাকি, এই জন্যই দামটা একটু বেশি।
হ্যাঁ, সবজি কম আসছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি একদমই চলে যাব যে দেখি আজকে কিন্তু বেগুন দেখি নেই। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি বেগুন কিরকম দাম বলতেছে?
400, 500, 600।
400 থেকে 600 সর্বোচ্চ বাজার আজকে নাকি? বেগুনও তো অনেকটাই কম বাজারে। হ্যাঁ, বেগুন কি এখন শেষ হয়ে গেছে নাকি?
বেগুন কমিয়ে।
এখন শেষ পর্যায়ে, অনেকটাই শেষ পর্যায়ে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো লাউগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে ভাই আজকে?
ওই তো ভাই 30 40।
35, 40।
হ্যাঁ
এটা তো অনেক বড় বড় লাউ, এটা তো 100 টাকা থাকার কথা ছিল নাকি? হ্যাঁ, দাম অনেকটাই কমে গেছে নাকি?
হ্যাঁ, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে, লাউয়ের দাম কমে গেছে অন্য অন্য সবজি আসার কারণে।
হ্যাঁ, কবি এই বছর যাচ্ছে তো কবে কমছে দাম।
আজকে তো আবার সিমের বাজার অনেকটাই বেশি। হ্যাঁ হ্যাঁ, সিম, কপি
হ্যাঁ,
এইগুলি দাম বাড়তি নাকি কম এই বছর?
একই দাম।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি যে আরও কি ধরনের সবজি আসতেছে। আসলে ভিডিওটা টান দিবেন না, আমরা দেখি একটু একদমই ফুলকপির বাজারে চলে যাচ্ছি। দেখি ফুলকপিগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে। এই ফুলকপিগুলো কে আনছে ভাই? কে আনছে এটি? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি যেন ভাইজানের? আব্দুল হাই। কোথেকে আসছেন আব্দুল হাই ভাই? শ্রীপুর। শ্রীপুর, এই শ্রীপুরে আসলে বেশি কপি হয় আসলে আপনাদের এলাকায়। এই বছর কিরকম চাষ হয়েছে কপি? প্রচুর। দাম কিরকম আজকে? দাম বলতেছে কেমন? 800। দাম কম অন্য অন্য বছর তুলনায় অনেকটাই কম। গেছে বছর তো এই দিনে আপনার 1600-1700 এরকম ছিল, তাই না? এরকম ছিল। আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে যে আসলেই অনেক কম। এই যাই হোক, দেখি আরও অনেক কপি আসছে বাজার আজকে, কিন্তু দেখা যাচ্ছে যে অসংখ্য কপি। এই কপিগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কপি ভাই এটা?
বিক্রি করছেন? কিরকম দাম? কিরকম দাম বিক্রি করছেন ভাই? 500। এ বাজার অনেকটাই কম নাকি দেখা যাচ্ছে? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি অনেক কপি আসছে আরো। এই কপিগুলো কে আনছে ভাই? আপনারা আনছেন? কে আনছে? কে আনছে? আনছে কে?
আমরা
আপনি আনছেন? কোথেকে আসছেন ভাই?
মজুর না।
মধুপুর থেকে। কিরকম দাম বলতেছে?
700 800।
700 800। অন্য বছর তো অনেক দাম থাকে, আপনার 1500-1600 টাকা থাকে এই সময়। এই বছর কিন্তু অনেকটাই কম। হ্যাঁ, মানে 700 থেকে 800 সর্বোচ্চ দাম নাকি? সর্বোচ্চ দাম 700 থেকে 800। আজকে দেখা যাচ্ছে যে আসলে এ কপির দামটা অনেকটাই কম। এটা কে আনছে ভাই জানাচ্ছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এর নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম জুয়াদ আলী,
জোয়াদ আলী ভাই। কোথেকে আসছেন জোয়াদ আলী ভাই?
শ্রীপুর।
শ্রীপুর। আপনাদের শ্রীপুরে এই বছর কত লক্ষ কপি চাষ হয়েছে?
এবার বহুত কপি চাষ হয়েছে, মানে ডাবল,
গেছে বছর চাইতে ডাবল। গেছে বছর তো আপনার 10 থেকে 12 লক্ষ কপি চাষ হয়েছিল। আমি দুইবার গিয়েছি আপনাদের এলাকায়।
এদেরকে ডাবল হয়েছে।
এই বছর কত লক্ষ হইতে পারে?
এবার ধরুন হয়তো আরো অর্ধেক বাড়ছে,
আপনার কতগুলো আছে?
ধরুন 20,000।
20,000-এর মতন আছে। এখন কি আপনার কি বাগান থেকে বিক্রি করবেন কেউ?
বাগান থেকে নিলে বাগান থেকে বিক্রি করি।
বাগান থেকে নিলেও বাগান থেকে বিক্রি করবেন। আজকে কেমন দাম বলতেছে?
আজকে তো দাম একবারে কম, এই পেলে পেয়েছে তো কৃষক বাঁচবো না।
কৃষক বাঁচবে না, চালান থাকবে না, সার বিষের দাম অনেকটাই বেশি।
হ্যাঁ, সারের দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ, সার তো এখনো 3000 টাকা বস্তা। হ্যাঁ, অনেকটাই দাম বেশি, তাই না?
অনেকটা দাম বেশি।
আসলে দেশে তো সরকারি নেই, কে করবে এইসব তদারকি, তাই না?
হ্যাঁ,
তাতে যদি এই যে 700-800 টাকা মন যদি বিক্রি হয়, আপনাদের চালান আসবে?
না লস যাবে, লস হবে।
লস হবে, অনেকটাই লস হবে আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু সব জিনিসের দামই বাড়তি, কিন্তু আপনারা বিক্রি করতে যাবেন সব জিনিসের দাম বাড়তি, কিন্তু যারা কিনতে যে জিনিস কিনতে যাবেন ওইটা বহির্বিশ্ব থেকে আসে দাম বাড়তি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই স্বাভাবিক। যাই হোক, ধন্যবাদ জোয়াদ আলী ভাইকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো কি ধরনের সবজি আসছে বাজারে।
সবজি খালি সবজি,
আসলে একদমই দেখা যাচ্ছে যে ফুলকপি কানায় কানায় ভরা।
খালি সবজি।
দেখি এইদিকে যাচ্ছে একটু দেখি, আসছে মূলা, অসংখ্য মূলাও দেখা যাচ্ছে আজকের বাজারে। এই মূলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি আনছেন ভাই?
মুলা মুলা।
এর নাম কি ভাইজানের?
আহমদ আলী।
আহমদ আলী ভাই। কোথেকে আসছেন ভাইজান?
আচ্ছা, জোর দিকে থেকে।
জোরদিঘি থেকে। কেমন দাম বলতেছে আজকে?
দাম আজকে বেশি ফলতেছে না, এ 500, 400, 600 আবার করতেছে।
কিরকম ভাই? মানে 400, 500, 600 কি এই যে আপনার আলি একটা ধরেন দেখি, এটা মানে এই যে এই 5 পিস 5 টাকা, মানে 4 পিস 5 টাকা।
আলি শতকরা 5 টাকা, 5 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আজকে কি দাম আসলে অনেকটাই কম নাকি?
অনেকটাই কম।
অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য দিন এই মূলাটা 10 টাকা 15 টাকা বেচা গেছে।
10-15 টাকা হালি বিক্রি করা যায়, আর আজকে মাত্র 5 টাকা, মানে 4 টাকায় থেকে 5 টাকা সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এত দাম কমে গেছে গা।
আসলে এত দাম কমে গেছে নাকি? এত দাম কমে গেছে। যাই হোক, আহমদ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি আরও আজকে কিন্তু দেখা যাচ্ছে অসংখ্য সবজি বাজারে একদমই কানায় কানায় ভরা। এটা কি বিক্রি হয়েছে ভাই এগুলি?
না না,
কে আনছে?
15 করে দাম চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাই জানেন?
আলতাব আলী।
আলতাব আলী ভাই। কোত্থেকে আসছেন আলতাব আলী ভাই?
আমি মূলা কিনবার আইছি।
কেনার জন্য আসছেন, কোত্থেকে আসছেন?
হ্যাঁ, জোর দেখি।
জোরদিঘি থেকে। কিরকম দাম বলছেন?
এটা 8 টাকা কইছি।
8 টাকা কি হালি? 8 টাকা হালি। এটা তো কয়েকদিন আগে 15 টাকা হালি বিক্রি, 15 টাকা হালিও কিনছেন,
কিনছে তো 60-70 টাকা কেজি কিনছে মূলা।
কিনছে না, সেটা তো অনেক আগে ছিল।
ওইটা
এখন কি আসলে দাম কমে গেছে?
বাজার নাই, অন বাজার পড়ে গেছে।
একদমই একদমই কমে গেছে। দেখা যাচ্ছে যে আসলে অসংখ্য মূলা, কফি, ডাটা অনেক কিছু কিন্তু বাজারে আসছে আজকে। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি, একটু দেখি যে এই ডাটাগুলা কে আনছে ভাই? কেমন আছেন?
হেড়াই।
কোনটা আনছেন? এটা কিরকম দাম বলতেছে?
ও কিছু তো করে না, দামি করে না।
দাম বলে নাই আজকে? আজকে দাম বলে নাই। আসলেই সবজি আজকে বেশি দেখা যাচ্ছে যে একদমই কানায় কানায় ভরা। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।